কি হলো এ যে एक्चुअली एएफसी ते यदि हम ना देखी लिटरली ओरा इजीएस्ट मैच किलो पड़ेगा तो शिकार ई फोर्स और फोर्स का आशा करते हैं अपना आज का फर्स्ट मैच हमराओ चांस पे छी ओराओ चांस मिले छे एक्टर ए मैच से और कुछ कुछ दकार वेरीकेट परिया रे ইজি হার্ট বলে কিছু হয় না যেদিন খেলাতে সেদিন যার দিন থাকে সেটা তারই দিন আমি হিসেবের কথা বলছি হিসেবটাকে একটু দেখুন করার এখানে চান্স পেয়েছে আমরা মিস করেছি একটা যদি গোল হতো যখনই হারে বা যেতে সেটা অনুশীলন করার পরে অনুশীলন না করে তো কোনো টিম খেলতে না হয় প্রি সিজনের পরে কোনো টিম হারেনি এটা তো হতে পারে না এটাই মুখার মতো কথা আমার মনে হয় প্রথম দিকে একটু টিম নামানোটা আমরা একটু বেশি ডিফেন্সিভ কোচ বলতে গেছি সেখানে আজকে যদি সামনে থাকতো বাট সেটা কোচ ইস দ্য আলটিমেট অথরিটি আমরা তো আর বলার কেউ নয় ম্যাচের পর না সে তো আমরা যে বছর আই লিগ জিতলাম কী ভবি কোণাকেও গো ব্যাক কিন্তু তারপরে তার যে সাকসেসটা মোর দিয়ে গেছে সেটা একটা ম্যাচে একটা গোলে মুছে গেলো তাহলে তো আর ফুটবল খেলা যাবে না তাহলে তো সবাইকে বাড়িতে বসিয়ে রাখতে হবে যে হারার ময়পিজি থেকে কোথাও ভুলছিলো না সেটা আমি আমি মলিনার স্ট্র্যাটেজি মতামত দেওয়ার আমি কেউ নেই তবে আমার পার্সোনালি মনে হয় আর একটু অ্যাটাকিং খেললে হতো প্রথম দিকে সেটা জিতে গেলে সব ভালো হেরে গেলে সব খারাপ এটা পৃথিবীর নিয়ম এর বাইরে আমরা কেউই যেতে পারব না তো আশা করি আগামী দিনে একটু ভালো রেজাল্ট